নিষিদ্ধ কাপ সিরাপ PHENSEDYL উদ্ধার করলো ডানকুনি থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা গেছে, গতকাল রাতে উত্তরপ্রদেশের দিক থেকে কলকাতা যাওয়ার পথেই এই দু নম্বর জাতীয় সড়কেই লরিটিকে আটক করা হয় এবং কলকাতা পুলিশের এসটিএফ ও ডান চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানা যৌথ অভিযান চালিয়ে গতকালকে এই দু নম্বর জাতীয় সড়কে এই লরিটিকে আটক করা হয় এবং ওই লরি থেকে উদ্ধার হয় ছ হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ PHENSEDYL. দেখতে পাচ্ছেন সেই লরি, এই লরিতেই কিন্তু আমি দেখাতে বলবো যে এই লরিতেই ইউপি থেকে গাড়িটি আসছিল এবং যেটা পুলিশ সূত্রে জানা গেছে ইউপি থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যেই দু নম্বর জাতীয় সড়কে কাল রাতেই ডানকুনি থানার পুলিশ এই লরিটিকে আটক করে। এই মূলত ঘটনা ঘটেছে এবং ছ হাজার বোতল PHENSEDYL উদ্ধার করা হয়েছে। উত্তরপ্রদেশের আজমগড়ের বাসিন্দা অবনাথ যাদবকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ধৃতকে আজ শ্রীরামপুর আদালতে তোলা হবে। H B DNN Bangla, Hooghly.